Hello great people, welcome back to Hamid's Motive again. আমরা English প্র্যাকটিস করছি কিংবা English শিখছি। We are stay on the same track, we are practicing English, we are trying to learn English. So আমরা যারা ইংলিশে অনেক কিছু বুঝি, ইংলিশের অনেক বেসিক বুঝি, অনেকে আছে যারা ইংলিশে খুঁটিনাটি কোনো কিছুই বোঝে না কিংবা গ্রামার পড়তে দিলেও তারপরও বোঝে না। তাদের জন্য আমার এই আয়োজন, অর্থাৎ তারা কি করবে, ছোট ছোট সেন্টেন্স দেখে English শেখার ট্রাই করবে। তাহলে চলুন আজকের আমরা ক্লাস শুরু করি। ওকে, আজকের যে ক্লাসটা এটা কিভাবে বলবো, যারা English একদমই পারে না তাদের জন্য হচ্ছে এই ক্লাস। যেমন এটা আমরা বললাম যে আপনি কি অনুগ্রহ করে আরও বিস্তারিত বলতে পারবেন, এটা আমরা কোন মোমেন্টে বলতে পারি? যেমন আপনার একটা কোয়েরি থাকলো, অর্থাৎ আপনার একটা কোয়েরি বলতে কেমন কোয়েরি, আপনি কাউকে হচ্ছে জিজ্ঞেস করলেন কোনো কিছু, কিন্তু ওই মোমেন্টে আপনি বুঝতে পারেন না, তখন আপনি এটা English বলতে পারেন যে could you please elaborate, অর্থাৎ ইলাবোরেট মানে হচ্ছে বিস্তারিত, আপনি কি অনুগ্রহ করে আরও বিস্তারিত বলতে পারেন। যেমন আরেকটা, এটা যুক্তিযুক্ত মনে হচ্ছে, কেউ একটা লজিক দিল আপনাকে, তখন আপনি এটা বলতে পারেন যে that makes sense, এটা যুক্তিযুক্ত মনে হচ্ছে। ওকে, নেক্সট, আমি সেটা নিয়ে নিশ্চিত নই, আমি সেটা নিয়ে নিশ্চিত নই। যেমন আপনার একটা ইভেন্ট আয়োজন করার কথা ছিল, যেমন একটা ফুটবল হোক বা ক্রিকেট ম্যাচ হোক, তখন একজন এসে জিজ্ঞেস করলো কি অবস্থা এটা নিয়ে, তখন আপনি এটা বলতে পারেন আমি সেটা নিয়ে নিশ্চিত নই, I am not sure about that, আমি সেটা নিয়ে নিশ্চিত নই, I am not sure, এটা কি, I am not sure, I am not sure about that. Okay, আপনি কি সুপারিশ করেন? যেমন আপনি একজন জ্ঞানী, আপনার থেকে ভালো জানে, তখন আপনি একটা বিষয় জানতে চাচ্ছেন, তখন আপনি এটা বলতে পারেন যে what do you recommend, আপনি কি সুপারিশ করেন। ওকে, আমি এটা নিয়ে ভাববো। যেমন কেউ একটা আপনাকে প্রপোজাল দিল, আপনি এবং প্রপোজাল দেওয়ার পর আপনাকে জিজ্ঞেস করলো যে আপনি অ্যাগ্রি অর ডিসএগ্রি, তখন এটা বলতে পারেন I will think about it, আমি এটা নিয়ে ভাববো। ওকে, তারপর আপনি একটা বিষয় হচ্ছে ব্যাখ্যা করছেন, তার মধ্যে অন্য একজন এসে কথা বলছে, আপনাকে তখন এটা বলতে পারেন যে let me clarify, let me clarify. তাহলে দেখুন আমরা যে English এই সেন্টেন্সগুলো শিখছি, এই সেন্টেন্সগুলো শুধু শেখার মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না, আপনাকে ডেইলি প্র্যাকটিস করতে হবে। যেহেতু আপনি ইংলিশের কোনো কিছুই বোঝেন না, তাহলে কি করতে হবে, এই সেন্টেন্সগুলো সবসময় প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ প্র্যাকটিস করলেই আমাদের এটা আয়ত্তে চলে আসবে। তারপর আপনার কোনো কলিগ বা আপনার সাথে সহকর্মী কোনো কাজ করে, আপনার ওই নামটা বললো, কিন্তু আপনি ওই নামটা বলতে ভুলে গেছেন বা নামটা ভালোভাবে শুনতে পারেন নাই, তখন এটা কি বলতে পারেন যে I didn't catch your name, I didn't catch your name, আমি আপনার নামটা ধরতে পারিনি। তারপর কি, আপনি কি আমাকে একটু সময় দিবেন? মনে করেন কোনো টিচারের কাছে সময় চাচ্ছেন কিংবা আপনি কোনো কিছু জানার জন্য কারো কাছে হেল্প চাচ্ছেন, তখন এটা বলতে পারেন যে could you give me a moment, could you give me a moment, আমাকে কি একটু সময় দিতে পারবেন আপনি? ওকে, আপনি এটা প্লিজ যদি এই শেষে যদি আরেকটা হচ্ছে PLASE please add করে দিতে পারেন, এটা আরও শোনায়, হ্যাঁ, দয়া করে আপনি কি আমাকে একটু সময় দিতে পারবেন? তারপর একটা কেউ একটা টপিক নিয়ে কথা বলছে কিংবা একটা গল্প বলছে, তখন আপনি এটা বলতে পারেন, "It sounds interesting." এটা শুনতে খুবই মজার লাগছে। এটা খুব শুনতে খুবই মজার লাগছে। শুধুমাত্র পড়লে হবে না, শুনলে হবে না, এটা আপনাকে প্র্যাকটিসও করতে হবে। ওকে, নেক্সট স্লাইড। ওকে, তারপর যে স্লাইডটা আমি আপনাকে পরে জানাবো, এটাও ওই সেম জিনিস। আপনাকে আপনি কোনো টপিক বা কোনো বিষয়ে এগ্রি অর ডিসএগ্রি, তখন এটা বলতে পারেন, "I will get back to you." আমি আপনাকে পরে জানাবো। তারপর এখানে কি হচ্ছে, মনে করেন যে একটা কোনো কারণে কনফ্লিক্ট হচ্ছে। ওকে, কনফ্লিক্ট, কনফ্লিক্ট মানে হচ্ছে ঝগড়া। হ্যাঁ, কনফ্লিক্ট মানে ঝগড়া। কোনো কারণে ঝগড়া হচ্ছে, তখন আপনি এটা বলতে পারেন, "What's going on there?" এখানে কি হচ্ছে? ওকে, তারপর আমি সম্পূর্ণ একমত। মনে করেন টিচার একটা ইকুয়েশন পড়ালো কিংবা একটা থিওরি পড়ালো, তখন এটা আপনি বলতে পারেন যে "I couldn't agree more." আমি সম্পূর্ণ একমত। কুডেন্ট দেখে ফির বলবেন না যে এটা কেমন সেন্টেন্স, এটা রাইট। ওকে, তারপর কোনো সমস্যা আছে কি? যেমন আপনি কোনো প্রবলেমেটিক পারসন যেটাকে আছে, হ্যাঁ, প্রবলেমেটিক পারসন, হ্যাঁ, প্রবলেমেটিক পারসন বা হচ্ছে ক্লায়েন্ট যারা আছে, ক্লায়েন্টও বলতে পারেন, ক্লায়েন্ট, তাদের সাথে কথা বলতে এটা বলবেন, "Is there any problem?" কোনো সমস্যা আছে কি? If you find any problem, I will help you. এটা বলতে পারেন। ওকে, তারপর তোমার কি কোনো ধারণা আছে? তোমার কি কোনো ধারণা আছে? যেমন আপনি কাউকে কোনো কিছু জিজ্ঞেস করলেন, তখন আপনি এটা বলতে পারেন, "Do you have any idea about this?" এটা সম্পর্কে কোনো ধারণা আছে? তারপর চলো যোগাযোগ রাখি এবং চলো যোগাযোগ রাখি, এটা ক্ষেত্রে "Let's keep in touch." চলো যোগাযোগ রাখি। ওকে, চলো যোগাযোগ রাখি। এইটুকুই শুধুমাত্র আপনারা পড়বেন কিংবা শুনবেন এরকম না, আপনি এই সবগুলো সেন্টেন্স লিখে রাখতে পারেন এবং আপনাকে ডেইলি বেসিসে প্র্যাকটিস করতে হবে। যখন ডেইলি বেসিসে প্র্যাকটিস করবেন, তখনই দেখবেন যে আপনি সবসময় বলছেন যে আমি পরে জানাবো, I'll get back to you, আমি পরে জানাবো। এভাবে প্র্যাকটিস করুন। You have to practice more, more and more. So don't forget to subscribe my channel for more interesting video, tips and tricks. Stay with Hamid's Motive. Allah Hafiz.